চোখের পর্দা করবা মা বোনেরা। অনেক মা বোনরা আছে, আল্লাহ বলেন চোখের পর্দা কেমনে করবা? কাপড় দিয়া ডাকবা নাকি চশমা লাগায় করবা নাকি না? আল্লাহ বলেন নিচের দিকে তাকাও, কাপড় লাগালে তুমি খালে পড়তে পারো, গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে। আল্লাহ বলেন তোর চোখ খুলি যাবে, চশমা পরা লাগবে না, লাগবে না। অনেক মা বোনেরা আছি চশমা লাগায় পর্দা করে বাবাজি, যদিও দুনিয়ার পুরুষ তারে দেখে না, তিনি কিন্তু চশমার পাকে দুনিয়ার সব পুরুষরে দেখে। কথা হয় না? চশমা লাগাইছে, পর্দা করছে, চোখ ডাকছে, কিন্তু চশমার ফাঁকে ঢ্যান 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 করে তাকায়। তার মানে তারে দুনিয়ার মানুষ না দেখলে সে দুনিয়ার পুরুষকে দেখছে। আল্লাহ নবী আমাদের দিনের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীজির পাশে আমাদের আম্মা জানগণ ছিলেন। বসে আছেন একজন অন্ধ সাহাবী, উম্মে মাকতুম অন্ধ সাহাবী এসেছেন। নবীজি বললেন, ও আমার বিবিরা, তোমরা আমার কাছ থেকে চলে যাও, আমার সাহাবী উম্মে মাকতুম আসতেছে। নবীর বিবি আমাদের আম্মা জান বলেন, নবীজি উনি তো অন্ধ, আমাদেরকে দেখবেন না কেন গো, আমরা সেখান থেকে যাব গো। নবী বললেন, আমার বিবিরা, যদিও তোমরা সে তোমাদেরকে দেখবে না, তোমরা কি তাকে দেখতে পাবা না? তোমরা কি তাকে দেখবা না? তাড়াতাড়ি আমি রসুলের কাছ থেকে তোমরা চলে যাও। তার মানে পুরুষ শুধু দেখা নয়, নারীও দেখা যাবে, নারীও পুরুষকে দেখা যাবে না, চোখে দৃষ্টিশক্তি নিচের দিকে দিয়ে হাঁটবে। আপনারা বলেন, যারা রাস্তা দিয়ে হাঁটতে মাথা নত করে হাঁটে তাদের সম্মান কম না বেশি? ধরে কার যদি কোনো ইমাম সাহেব সাইরে মন্দির ছায়ার আটে মাইসে হবো, তাই বড় মাথা পাতলা হুজুর, কথা হবো না নে? মোল্লা দিয়ে একটা রাখছো বেটা, এটা সাইরি মন্দিরে খালি সাই বাড়ি সাই বাড়ি চাই। আপনার এখন মোল্লা বেটা যদি সাইরি মন্দির সাইয়া মাথা পাতলা হয়, আপনারা যদি চাইন হইতো না। মোল্লা তো সোজা, মোল্লা খালি মাথা পাতলা তো আপনারা হইতেন না। হ্যাঁ, যে চাইব এ ওই মাথা পাতলা। কথা কনা, হোক আলেম, হোক জাহেল, হোক সাধারণ মানুষ, হোক মিস্টার মাস্টার ডাক্তার, যে চাইব এ কি মাথা পাতলা, নিচে যে তাকাইব এরই সম্মান বেশি। কথা বলেন ঠিক কিনা? এই মাসালা শুধু এই আলেমের জন্য না, মোটা মুসলিম জাতির জন্য। কথা হয় না। আপনারা অনেকে ভাবে এটা মোল্লারা করতো, মানুষ মনে করে পাঞ্জাবি জুব্বা লাগাইলে বেহেস্তি যাবে। কথা হয় না। জুব্বা পাঞ্জাবি লাগাইলে বেহেস্তি যাবে না, বেহেস্তি হওয়ার কাজ আছে, কোয়ালিটি আছে। কথা করা পাঞ্জাবি জুব্বা নবীর সুন্নত, এটা সুন্নত শুধু আলেমের নয়, গোটা উম্মতের জন্য। কথা হয়। অনেক ভাই আছে ওরা নাকি পাঞ্জাবি পরতে লজ্জা লাগে, মানে জীবন পাঞ্জাবি পরছে না, সরম। আর এখন মরলে টানটা মেরে কুললে সিলাই সারা পাঞ্জাবি পরাইব। এবারে কই আমার সরম লাগে রে, আমার লঙ্গি দেওয়াইন্দা রেখে দিই।
নাউজুবিল্লাহ। আমার বানের বাবাজি নিচের দিকে তাকাইয়া, যুবক বন্ধু মুরব্বী বাবাজি মা বোনেরা তাকায় হাঁটবা, এটা 2 নম্বর পর্দা বাড়ির। 3 নম্বর পর্দা, আল্লাহ বলেন হে নারীরা, আমি পুরুষ বানাইছি নারী বানাইছি, একরকম করে বানাই নাই, নারী বানাইছি পুরুষ বানাইছি আমি শক্ত করে, তার হাড্ডি বড় শক্ত, আমি তার গুস্ত দিয়েছি একটু শক্ত, নড়াচড়া কম করে, তার পাহাড় দিয়েছি পেরেক দিয়েছি। আল্লাহ বলেন পাহাড় পেরেক বড় শক্ত করে। পাহাড় পেরেক বুঝেননি বাবা? পাহাড় হলো গুস্ত বাবাজি, পাহাড় হলো ওই গুস্ত জমিন, আর হাড্ডি হলো পেরেক। যেমন এই দুনিয়ার পেরেক হলো পাহাড়, এই পেরেক হলো কি? পাহাড় দ্বারা জমিন মজবুত হইছে, আমাদের গুস্ত হাড্ডির দ্বারা মজবুত হইছে। কত হয় না? কারো হাড্ডি ভেঙে গেলে গিয়া গুস্ত 3 মুসর মারে জোড়া দেখবেন আঁকা বাঁকা হয়, তার মানে তার পেরেক ছুটে গেছে। তার কি? এই দুনিয়ার পেরেক হলো পাহাড়। আল্লাহ বলেন আমি জমিন বানাইছি গুস্ত দিয়া তোর দেহের, আর এই গুস্তকে মজবুত করতে পেরেক দিয়েছি হাড্ডি, হাড্ডি দ্বারা আমি মজবুত করেছি। প্রাণের বাবাজি আল্লাহ বলেন হ্যাঁ নারীরাম, তোমাদেরকে আমি আল্লাহ নরম করে বানাইছি, পুরুষকে আমি শক্ত করে বানাইছি, পুরুষকে আমি শক্ত করে বানাইছি, নারীকে আমি নরম করে বানাইছি। ও নারীর দল, তোমরা যখন বাড়ি থেকে বের হবে দৌড়াদৌড়ি করে হাঁটবে না, হেলে দুলে হাঁটবে না, তোমরা একটু দৌড় দিয়ে হাঁটবে না, তোদেরকে নরম করে বানাইছি, আমার নরম জমিনে নরম নরম কদমে হাঁটবে রে। নারীরা রে যদি দৌড়ায় হাঁটু, আল্লাহ বলেন তোর দেহের মধ্যে অলঙ্কার আছে, স্বর্ণ আছে, আওয়াজ করবে, অন্য পুরুষরা নজর দিবে। তোমরা যদি আমার জমিনে আস্তে আস্তে হাঁটতে পারো, তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব। এখন যদি দৌড়া দৌড়া হাঁটে কাজ হইব? কথা হয় না। তাহলে আল্লাহ কিছু নরম করে তোদেরকে বানাইছি, আমার নরম জমিনে আস্তে আস্তে হাঁটবে। কি হাঁটবে? আস্তে আস্তে হাঁটলে ওই আমলগুলা যদি করতে পারে মা বোনেরা, আপনার আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি, জোরে বলি। আল্লাহর ওলি জাজরি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যেতেছেন, আসরের আজান হয়ে গেছে, বাবাজি নামাজ পড়বেন। উনি একটা কুয়ার মধ্যে গেলেন, কুয়া যে দেখেন কুয়ার মধ্যে পানি নাই, শুকিয়ে গেছে। কেউ বলেন আছে ঠিক তলার মধ্যে লেগে গেছে, অজু করার মতন কোনো পানি নাই। উনি বলতেছেন আছে কেউ রে, বাড়িতে কেউ আসুনি, অজুর পানি ব্যবস্থা করবানি। বলতেছি যাও সামনে যা দেখো একটা কুয়া আছে, সেখানে তুমি অজু করে নাও। আল্লাহর ওলি জাজুরি বলেন মা, এই কুয়ার মধ্যে কোনো পানি নাই।
কুয়ার মধ্যে কি নাই? এই মহিলা বের হয়ে ওই কুয়ার মধ্যে তুথু নিক্ষেপ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন না। ওই মহিলা, ও এলাকার মা বোনেরা, ওই জন্য একজন মহিলা, আপনারও একজন মহিলা গো, বের হইয়া কুয়ার মধ্যে তুতু নিক্ষেপ করতে দেরি, কুয়ার পানি ভরপুর হয়ে একদম ভরপুর হতে দেরি হয় নাই। কুয়ার পানি ভরপুর হয়েছে। আল্লাহর ওলি জাজুরি পানি দি অজু বানায়া নামাজ পড়ে কয়, মা মা মাগো, এই বরকত কোত্থেকে পালা গো মা? তোমার তুতুর মধ্যে তো বরকত, কিভাবে তুমি এই পানি তুতুর দ্বারা তুমি পানিটা ভরপুর করলা? ওই মহিলা কজুর, আমি যখন বড় হয়েছি, আমার যখন সাবালক হয়েছি, নাবালক থেকে জীবনে কোনোদিন বেপর্দা হয় নাই। আল্লাহর কালাম আমার বাবা শিখেছি, আমি কোরআন শিখেছি, বা বাবার অবাধ্য হয় নাই। বিয়ে হওয়ার পরে আমার স্বামীর খেদমত করি, আমার স্বামীর খেদমত করি, আমি স্বামীর কথা শুনি, পর্দার সাথে চলি, আর আমি বেশি বেশি করে নবীর উপর দরুদ শরীফ পড়ি, বেশি বেশি করে নবীর উপর দরুদ শরীফ পড়ি। ওই দরুদ পড়ার কারণে তুতুর মধ্যে আল্লাহ এত বরকত দিছে। দরুদ পড়ার কারণে তুতুতে কি বরকত দিছে। আজকে গাইলের ছুটে এমন গালি দেয় মহিলারা, মেঘনা নদীতে 1000 বার কুলি করলো ফাঁক হইত না। কালি মহিলা না, আপনারও অনেক পুরুষেরও এমন গালি মারে, ভারী কথা হয় না। প্রাণের বাবাজি, ও প্রাণের বাবাজি, শুধু নারীর নয়, পর্দা পুরুষেরও লাগে। বাবাজি, নাভির নিচে যারা কাপড় পরে বাবা, প্যান্ট পরে, প্যান্ট পরে, প্যান্ট নাভির নিচে, ওরা বেপর্দা দায়ুস, এদের কবিরা গুনাহ হয়। আটুর উপর যারা কাপড় পরে তারা বেপর্দা দায়ুস। অনেক দাদা আছে, চাচা আছে, জমির যখন আইল কাটতে লাগে বাবা, লেমটিটা এমন ভাবে পিছন দিয়ে খাসা কথা বেড়ায়, লঙ্গিটা টান দিয়ে পিছে এমন কচুরি মারে, ওরাতে তো 2-4 মন ঘুষ আছে, দেখাই দেখো আইস মাইর করতে নি। নজবিল্লা কন্যা, দুজক রেডি, দুজক কিতা আমরা খালি ওয়াজু নেই, ইফারে আর ইফারে নে না। দাদা আন্নাতি গেছিল ইফারে ওয়াজুন তো, যাওয়ার সময় নৌকা আছিল, আওয়ার সময় তো আর নৌকা নাই। যে নাতি খো দাদা তাই কেলাই আজকে ইফারে থেকে যাই, কনা নাতি কাজ আছে চলে যাব। রওনা করছে, এখন তার নৌকা নাই। ক দাদা পার হবা কেমনে? ক আমি যেমনে যাই তুই এমনি আইবি। তে বেটা ফানিতলামে আর লঙ্গি তুলে, ফানিতলামে আর তে তুলতে তুলতে যে আটুর উপর উঠে গেছে। নাতি কো দাদা একটু আগে হুজুর কোলে আটুর উপর কাপড় তোলা কবিরা গোনা। রাখ বেটা বেয়াদ, ক তোর বাপও রাখতে গিয়ে আমি ওয়াজুনি, আর আজকে তুই একদিন অন্য কস খালের ইফারে ওয়াজ ইফারে আনতে।
বহুদিন ওয়াজ শুনছি, একদিনও আনছি না, তুই আজকেই কোসাই নিতে। দাদা আর নাতি গাং ফারিছে, খাল ফারিছে, লঙ্গি বিচ্ছে না, পানি গলা ফোন হইছে। কই আছিল লঙ্গি? কথা হয় না। আমরা দেশের মানুষের ইমানের চেয়ে লঙ্গির দাম বেশি। যদি ইমানের দাম বেশি থাকতো তাহলে লঙ্গি দিয়ে লেমটি কাছাইতো। আটুর নিচে কাপড় রেখে জমিনে কাজ করবেন যতক্ষণ করবেন সওয়াব হবে, আর আটুর উপর কাপড় রেখে কাজ করবেন যতক্ষণ করবেন কবিরা গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বাবাজি, নারী অপ্রাণের বাবাজি, যুবক বন্ধু যারা চুরি অতি ডিজিটাল হয় না। যুবক আটুর উপর বাবা প্যান পরে, হাফ প্যান্ট পরে বেহায়ার মতন ঘোরায় রে বাবাজি, যার শরম নাই তার ইমান নাই। যত যুবক আটুর উপর প্যান পরে হাটে মাঠে দোকানপাটে ঘোরায় আর শরম নাই। নবী বলেন যার শরম নাই তার ইমান নাই। আল হায়া ও শুবাতুম মিনাল ইমান, লজ্জা শরম হলো ইমানের অঙ্গ। লজ্জা শরম কি? ইমানের অঙ্গ। শরম থাকতে হবে কি না? যেরকম শরম থাকা দরকার আছে কি না? বাবাজি লজ্জা শরমের দরকার আছে। অদুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিনি। আমি অনুরোধ করে বলি, হাফ প্যান্ট পরে তোমরা হাঁটবা না, হাফ প্যান্ট পরে ঘুমাবা না রে। হাফ প্যান্ট পরে যদি ঘুমাও বাবাজি কবিরা গুনাহ লেখা থাকবে, লেখতেই থাকবে। মালাকুল মউত আসলে ইমান নিয়ে মরা যাবে না রে। অনেকে যুক্তি দেখাও জোর, আমি তো যখন ঘুমায় যায় লুঙ্গি ঠিক থাকে না, তাহলে হাফ প্যান্ট পরে ঘুমাইলে তো ঠিক থাকবে না। না, ঘুমানোর পরে শরীয়তের কোনো মাসালা থাকে না। যতক্ষণ তোমার জ্ঞান থাকবে ঘুমাবা না এর আগ পর্যন্ত শরীয়তের মাসালা তোমার জন্য আছে। তুমি বাবা আটুর নিচে লুঙ্গিটা পরে ঘুমাও, ঘুমানোর পরে যদি ঘুমিয়ে পড়েছো তারপরে লুঙ্গি খুলে যদি এক মাইলও চলে যায় গুনাহ হবে না রে। কিন্তু বাবাজি তুমি সজাগ থাকা অবস্থায় যদি আটুর উপর কাপড় রেখে ঘুমাও কবিরা গুনাহ হবে। তোমার বিবেক যতক্ষণ জ্ঞান আছে শরীয়ত ততক্ষণ মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি ঘুমাবা, লুঙ্গি সরে যায় সরে যাক, কিন্তু তারপর যতক্ষণ তোমার ঘুম আছে জ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত সতর ঠিক রাখতে হবে। সতর কি ঠিক রাখতে হবে কি না? আমার প্রাণের বাবাজি, নারী অপ্রাণের বাবাজি, আর টাকনুর নিচে কাপড় পরা হারাম, টাকনুর নিচে প্যান্ট পরা লুঙ্গি পরা হারাম। ই কবিরা গুনাহ করবা না, কবিরা গুনাহ করবা না রে। অনুরোধ করি বাবাজি, এই জন্য বাবা পর্দাটা রক্ষা করবারি, বিবিকে পর্দায় নিয়ে আসবা। আল্লাহ নবী যেদিন মেরাজে গিয়েছেন, শেষ কথা আমার, মায়ের নবী যেদিন মেরাজে গিয়েছেন, মা বোনেরা ভালো করে শুনে নাও। নবীজি বলেন, আমি দেখলাম একজন মহিলা পা আকাশের দিকে মাথা নিচের দিকে, পা আকাশের দিকে মাথা নিচের দিকে। কিছু ফিরিস্তা যাইয়া পাথর মারে তার মাথার মধ্যে, মাথা তুলার মতন উড়ে যায়, আবার জোড়া লাগে, আবার পাথর মারে, আবার তুলার মতন উড়ে যায়, আবার পাথর মারে, আবার উড়ে যায়, আবার জোড়া লাগে, আবার পাথর মারে। নবী বলে, জিবরাইল, ওরা কারারে যাদের কিভাবে মহিলাদেরকে পাথর মারতেছে? জিবরিল কয়, নবীজি গো, ওরা ওই সমস্ত নারী আপনার উম্মতের মধ্যে যারা মাথার মধ্যে কাপড় দিত না, তাদের কেশগুলা মানুষ কি দেখে দেখে হাঁটত। নাউজুবিল্লাহ কয়। আমরা দেশে আছে বিড়ি যখন গরিব থাকে, নর্মাল ফ্যামিলি থাকে, তখন একটু গুমটা গামটা পর্দা সর্দা চলে। এখন স্বামী বিদেশ গেছে, লন্ডন হয়ে গেছে গা, অথবা ছেলে চাকরি করে অনেক টাকা পয়সার মালিক হয়েছে, বেডি আর পর্দা করে না, লাল কাপড় ফিন্দে আর কালা দিন না, এখন আমার লাল দিন। কথা হয় না। আগে বোঝ জ্বালাইছ, আর জ্বালা হবে। বেডি কয় না, লারা দেয়ার আলে লাইরব বালা করে দিব, বোঝা যাবে ওই দিন ওই লাল শাড়ির 12টা কেমনে বাজে। বেটি কয়, ঈদের আগে লাল রঙের 13 ফেরের শাড়ি না দিলে এবার ঈদের কপাল আগুন। অথচ জামাই আর আমার রোজাই রাখছে না, কই তো পারছো না যে তুমি যদি রোজা না রাখো এবার কপাল আগুন। না কয় রোজা রাখছে না, কয় ঈদের কপাল বলে আগুন। রোজা তো ঈদ করছে যারা, রোজা তো হলো, ঈদ তো হলো রোজাদারের জন্য, কোনো বেরোজদারের জন্য কথা করা। আমার প্রাণের বাবাজি নারী, ও প্রাণের বাবাজি, নবীজি বলে জিবরাইল তারা কারা? জিবরিল বলে যারা মাথায় কাপড় দিবে না আপনার উম্মতের নারীরা, তাদের মাথার মধ্যে এইভাবে পাথর মারা হবে। নবী বলেন সামনে গেলাম, যেদিকে ফিরিস্তারা হুক জাহান্নামে গরম করতেছি, মহিলার পেটে আর পিঠের মধ্যে দাগ দিতেছি, একবার পিঠে মারে আর একবার পেটে মারে, মহিলা চিৎকার করে আওয়াজ করতেছি। নবীজি বলেন জিবরাইল ওরাম কারা রে? জিবরিল বলে ওরা ওই সমস্ত নারী যারা দুনিয়ায় পেট আর পিঠ খুলে হাটে মাঠে ঘুরত, তাদেরকে হুক গরম করে শিক দেওয়া হয়, দাগ দেওয়া হয়, ঠান্ডা হলে আবার গরম করে মারা হয়। নবী সামনে গেলেন, যা দেখেন বাবাজি একটা দিঘি আছে, বিশাল বড় দিঘি। ওই দিঘির মধ্যে কিছু লোক জ্বলতেছে, তাদের পেট পাহাড়ের মতন বড়, তারা জ্বলে জ্বলে দিঘির কিনারে আসতেছে। কিছু যুবক যাইয়া পাথর মারিয়া মধ্যখানে নিতেছে, আবার কিনারে আসতেছে, আবার মধ্যখানে যেতেছে। নবী বলেন জিবরাইল ওরা কারা? জিবরাইল বলে নবীজি ওরা ওই সমস্ত ব্যক্তি যারা সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, তাদের কিভাবে আযাব দেওয়া হবে। নবী বলেন একটা বড় টেবিল দেখেছি, দুইটা কুস্তুরি রাখা আছে, একটার মধ্যে ভুনা গুস্ত আর একটার মধ্যে পচা গুস্ত। কিছু যুবক যাইয়া বোনাটা খায় না রে, পচাটা চিবায় চিবায় খায়। নবী বলেন জিবরাইল তাদের পাশেই বালোটা আছে, খায় না, মন্দটা কেন খাইতেছি? জিবরিল বলে নবীজি ও মায়ার নবী, ওরা ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত যুবক যাদের আপন বিবি থাকার পরও অন্য নারীর সাথে জেনা করেছে, সুন্দরভাবে শরীয়তের বৈধভাবে বিবি নিয়ে ওই কাজ করতে পারতো, কিন্তু অবৈধভাবে করেছে, ভালোটা রাখিয়া দুনিয়ায় মন্দটা করেছে, এই জন্য তাদেরকে জাহান্নামীদের শাস্তি দেওয়া হবে। তাদের সামনে ভালোটা দেওয়ার পরও তারা খায় না, মন্দটা খায়। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। নবীজি মেরাজ থেকে আসিয়া বললেন, এ নারীরা, তোমরা বেশি জাহান্নামে যাবে। নারীরা বলে, নবীজি কোন কারণে জাহান্নামে যাব? নবী বলেন, তোমরা কয়েকটা কারণের কথা বলেছেন, এর মধ্যে একটা কারণ নবী বলেছেন মহিলাদের মুখ ঠিক না, তার কথায় কথায় ঝগড়া লেগে যায়, ঝগড়া লাগলে মানুষকে লানত করে, নিজের স্বামীরও করে, ঝগড়া লাগলে অন্য ব্যক্তি মহিলারে কয় তোর স্বামী যেন টাটা পড়ে, তোর ছেলে যেন বিদেশ থেকে কফিনে লাশ আসে, কথা হয় না, তোর যেন আসার খায় কোমর ভাঙ্গে, হ্যাঁ ভাদ্র মাসে যেন তোর কোমরটা ভাঙ্গে, যদি ভাঙ্গে আমি মসজিদে দুইটা বাতি দিব। কথা কোন ঠিক কিনা? নবী বলেন মহিলাদের মুখ ঠিক না, কথায় কথায় লানত করে, এই জন্য জাহান্নামে যাবে। মা বোনেরা মুখ ঠিক করবাম, লাইলাতুল বরাত আসতেছি, সামনে শবে বরাতের রাত্রি আসতেছে গো মা, বেশি করে আল্লাহর কালামের তেলাওয়াত করবা। বাবাজি যারা আছেন ওই রাত্রে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন, করবেন নি না? আবার বেদাতের ফত্ত তো আইসে আপনার দ্বারা আইসিনি, আইন না, আইনেন না, বিপদও পড়বেন। কথা কয় না, জোরে কা। এই রাত্রে বেশি বেশি করে ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন।